নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily and Adrija মামের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন সকাল 6:30 মতো বাজে। স্কুল যাওয়ার পথে গাড়িতে উঠে আরবের কাণ্ড হলো আমার কোলে শুয়ে শুয়ে যাওয়া। আসলে এত সকাল সকাল যাওয়া আর এত সকাল সকাল উঠতে হয়, ওর ঘুম কিছুতেই ভাঙতে চায় না। তাই একবার করে সিটে যেয়ে বসে আর একবার করে আমার কোলে শুয়ে পড়ে। রোজকার মতো আজ আর অদ্রিজা স্কুলের গাড়িটা আমাদের স্কুলের সামনে দাঁড়ায়নি। ফোন করে বলে দিয়েছে একেবারে জিটি রোডের উপরে উঠিয়ে দিতে। তাই আমরা রোডের ধারে তিনজনে দাঁড়িয়ে আছি। এই লেনটা হলো শুধুমাত্র গাড়ি এইদিকে আসার, আর ওই পাশে আছে উল্টো দিকে যাওয়ার, আর উপরে দেখছো ফ্লাইওভার। জায়গাটা এতটা ফাঁকা ফাঁকা, তাই সকালবেলাটাই ভীষণ ঠান্ডা লাগছে। যখন এক এক করে স্কুলের গাড়িগুলো পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, অদ্রিজা আর আরব অধৈর্য হয়ে যাচ্ছে যে কখন গাড়ি আসবে। আসলে আজ আমাদের 5 মিনিট লেটও হয়ে গেছে, তাই এত দূর আসতে হলো। তবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর গাড়ি এসে গেছে। তবে একেবারে গাড়ি ভর্তি ছেলে, তাই রাস্তার মাঝে দাঁড় করানো খুব চাপের। আর প্রত্যেকটি ছেলেকে ব্যবস্থা করে উঠিয়ে ঠিকঠাক জায়গায় বসিয়ে নিয়ে যাওয়া আরও চাপের। আর যতই ঠান্ডা পড়ুক, বাচ্চাদের স্কুল যাওয়াতে কেউ আটকাতে পারবে না। গাড়ি ভর্তি ছেলে, কেউ এখন বাড়িতে নেই, সবাই স্কুলের পথে। রাস্তার মাঝখানে গাড়িটি দাঁড়িয়ে এইভাবে ছেলেগুলোকে ওঠানো নামানো করতে করতেই গাড়িটা পেছনে দেখো কত জ্যাম হয়ে গেছে। পরপর পরপর অনেক গাড়ি দাঁড়িয়ে পড়েছে। তবে স্কুলের গাড়িটা যতক্ষণ না ছাড়ছে কোনো গাড়ি ফ্রি হবে না। আস্তে আস্তে স্কুলের গাড়িটা ছেড়ে দিল। আর ছেড়ে দেওয়া মাত্র সমস্ত গাড়িগুলো একে একে বেরিয়ে যেতে লাগলো। অদ্রিজাকে পাঠিয়ে দিয়েই আমি আর আরব এখন ফিরছি আমাদের স্কুলের পথে। আরবের গাড়ি আসতে এখনও অনেকক্ষণ দেরি। তবে আজকে আমাদের একটু লেট হয়েছে বলে আরবকে কিছুক্ষণ কম ওয়েট করতে হবে। সকালবেলাটায় স্কুলের গাড়িতেই ভর্তি। আমরা এখন দুজনেই ফুটপাত দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক ফ্লাইওভারটার পাশ দিয়ে। কিছুক্ষণ মেন রোডটা পার করেই তারপরে ভেতরের রাস্তায় ঢুকে পড়েছি। এখানে রাস্তার পাশেই আছে একটি কালী মন্দির। আরবকে বললাম যে কালী মন্দিরে ঢুকে একবার প্রণাম করে নিই, এই দিকটাতে আর আসা হয় না, সকাল সকাল সেই স্কুলে ঢুকে যায়। তাই যখন সুযোগ আছে একেবারে মন্দিরের ভেতরে দুজন মিলে ঢুকে পড়লাম। এতটাই শান্ত পরিবেশ যেন মনে হচ্ছে দুদণ্ড সকালবেলাটাই বসে থাকি। সকালবেলায় মানুষজনের কোলাহলও নেই আর গাড়ির আওয়াজটাও অনেকটাই কম। এই নিরিবিলি পরিবেশে আবার মায়ের সামনে দুদণ্ড বসতে পারলে মনটাও একেবারে জুড়িয়ে যায়। তবে কিছু করার নেই, আস্তে আস্তে টাইমটা এগিয়ে আসছে, তাই আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।
তবে বেরিয়ে পড়ার পরে আর একটু এগিয়ে গিয়েই আছে শিব মন্দির। তাই ভাবলাম মাকে দর্শন করলাম, আরেকবার বাবাকেও দর্শন করে নিই। তবে গেটটি খোলা ছিল না, দূর থেকেই প্রণাম করে নিলাম। ওই দূরে দেখতে পাচ্ছ শিবলিঙ্গ, পিছনে আছে শিবের ছবি। জুতো খোলাখুলি ঝামেলা, হাতে জল নিতে হবে, দুটো ব্যাগ আমার কাঁধে আছে, তাই দূর থেকে প্রণাম করেই আমরা আবার বেরিয়ে পড়লাম স্কুলের পথে। তবে সকালবেলাটাই এইভাবে এক এক করে মন্দির দর্শন করতে করতে যাওয়াটা আমার বেশ ভালো লাগছে। দেখো সকালবেলার রাস্তাটা একেবারেই ফাঁকা, লোকজনের কোলাহল নেই, গাড়ি ঘোড়ার ভিড় নেই, দোকানও সেরকম খোলেনি, বেশ সুন্দর পরিবেশ। তবে হঠাৎ করে যেতে যেতে আরব দেখো দাঁড়িয়ে পড়েছে। এই জল থেকে তুলে আনা এই মূর্তিটি দেখে ও চিন্তায় পড়েছে যে এটি কিসের মূর্তি। এই মূর্তিটি দেখে কিছুতেই বুঝে উঠতে পারছে না।
লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণ। চলো সামনে চলো।
ওই রাস্তাটি দিয়ে একটু এগিয়েই আছে শিব মন্দির। ওই দূরে দেখতে পাচ্ছ এটি তুলসী মন্দির। শিব মন্দিরের গেটটি লাগানো, তাই আর ভেতরে ঢোকার কোনো সুযোগ নেই। আর একটু সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এখন শীতকাল পড়ে গেছে, তাই বিকেল থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত বাচ্চা ছেলেদের খেলার জন্য এই মাঠটি তৈরি করা হয়েছে। এখানে সবাই ব্যাডমিন্টন খেলে। চলো আমরা একটু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এগিয়ে গিয়েই দেখো মায়ের মন্দির। এই মন্দিরটিও বন্ধ। এবার আমরা সোজা স্কুলের পথে।
চরে চল চল চল।
আমরা একেবারে স্কুলের কাছাকাছি পৌঁছে গেছি। এই যে এবার আমরা স্কুলের ভেতরে ঢুকছি। আরব তো কখন স্কুলে ঢুকে গেছে, আবার আমাকে দেখে এদিকে ফিরে আসছে। এখন অনেকটাই সকালবেলা, তাই এখনও কেউ আসেনি। আর 10-15 মিনিটের মধ্যেই সকলেই চলে আসবে।
কি বল, এটা সুন্দর। হ্যাঁ, এটা বেশ বড় হয়ে ফুটেছে। আর এগুলো সব ঝরে গেছে, তাই দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
তবে এটাও সুন্দর, এটা এখনো ফোটেনি ভালো করে। দেখ পাপড়িগুলো সব মুড়ে আছে, দেখেছিস?
আর এটার কালারটা দেখ, এই ফুলের কালারটা দেখ, একদম অরেঞ্জ অরেঞ্জ কালার, ঠিক আছে? না।
আমাদের স্কুলে ঢুকেই এই যে দেখতে পাচ্ছ আরেকটি এসেছে ওর মতোই। দুজন মিলে এখন চলছে লুকোচুরি খেলা। লুকিয়ে আছে কিন্তু পুরো শরীরটি দেখতে পাওয়া যাচ্ছে। পুরো স্কুলটা জুড়ে অনেক দৌড়াদৌড়ি করেছে, তার ফলেই বলা হয়েছে লুকোচুরি খেলতে। আর এই দেখো কেমন মারামারি শুরু হয়েছে। এইভাবে একজন দুজন করে আস্তে আস্তে অনেকগুলি এসে হাজির হয়েছে। তাদের মাঝখানে আরব বসে আছে, তবে কেউ ওর থেকে ছোট, কেউ আবার ওর সমবয়সী। কিছুক্ষণের মধ্যে প্রার্থনা শুরু হবে। আস্তে আস্তে সকলেই এসে হাজির হয়েছে। এদের মধ্যে এখন নানা রকমের কথা, হাসি, ফুর্তি, মজা চলছে। প্রার্থনাটি হয়ে যাওয়ার পরেই বাচ্চাদের মধ্যে শুরু হয়েছে রাইমসের ক্লাস। আর তাছাড়া বাংলা ছড়া, আর সাথে সাথে হিন্দি ছড়া এবং ঠাকুরের গান। বাচ্চাদেরকে অ্যাক্টিং করে এই রাইমসগুলি প্লে করানো হয় বলে বাইরেটি ইউজ করা হয়। তা করতে আরবের গাড়ি এসে হাজির হয়েছে। আমরা এখন যাচ্ছি আরবের গাড়িটা আরবকে ওঠাতে। স্কুলের সামনে যেহেতু আমাদেরকে দেখতে পাইনি, তাই একটু দূরে গিয়ে দাঁড়িয়েছে আরবের একটি বন্ধুর কাছে। এই যে ড্রাইভার আঙ্কেল আরবকে নিয়ে এখন যাচ্ছে গাড়ির মধ্যে। আরবের বন্ধু গাড়িতে উঠে পড়েছে। এবার আরবকে উঠিয়ে গাড়িটি ছেড়ে দিল। এরপর আমাদের স্কুল হয়ে যাওয়ার পরে আমি উঠে পড়ছি গাড়িতে। এখন আমি বাড়ির পথে রওনা দেব। সেই সকাল থেকে বেরিয়েছি, এখন প্রায় 11:30 মতো বাজে। গাড়ি স্টার্ট করলো, এখন বেরিয়ে পড়লাম। সকালবেলাটায় এতটা পরিমাণ ঠান্ডা লাগছিল, কিন্তু এখন একটু গরমের ভাব। রাস্তায় যেতে যেতে আমারই পাড়ার এক বান্ধবী আর অদ্রিজার বান্ধবীর সাথে দেখা। ওরাও গাড়িতে করে বাড়ি ফিরছে, আমাদের কাছেই থাকে। আমি সোজা বাড়ির মধ্যে প্রবেশ করে গেছি। এখন এবার ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে রান্নার কাজে লেগে পড়ব। আজকে বাড়িতে এই সবজিগুলো কেনা হয়েছে, দেখতেই পাচ্ছ। ওদিকে আছে গাজর, মূলো, ফুলকপি, বাঁধাকপি আর আদা। তো এইগুলো কিছু কিছু দিয়ে রান্নাবান্নাটা করে নিয়েই তা করতে দুপুরবেলা নাগাদ আরব এসে হাজির। আমিও স্নান টান করে এখন রোদে বসেছি আর আরবের গাড়িটা থেমেছে। আর এই দেখো কি ড্রেস পরে স্কুল থেকে এলো। স্কুল ড্রেসের ভেতরে যে ড্রেসগুলো পরানো ছিল সেগুলো সব পরে চলে এলো। আর স্কুল ড্রেসগুলো সব গাড়িতে খুলে দিয়েছে, ব্যাগের মধ্যে পুরে নিয়ে এসেছে। এই দেখো ব্যাগ থেকে সব বার করা হলো। এবার ব্যাগটা নিয়ে ঠিক জায়গায় রাখি গা। তারপর টিফিন খেয়েছি কিনা সেটা দেখব, তারপর ওকে ফ্রেশ করিয়ে খাওয়া দাওয়া শুরু করব। আর অদ্রিজা আসতে এখনও 1 ঘন্টা দেরি, তাই ভাবলাম আরবকে রিফ্রেশ করিয়ে খাইয়ে দিই। তো কিছুতেই ঠান্ডার জন্য স্নান করতে চাইছে না। আমারও বাইরে রোদে বসে থাকতে খুব ভালো লাগছে। স্কুলের ফ্রেন্ডের বার্থডে ছিল, সেই চকলেটটি এখন বসে বসে খাচ্ছে, আর আমাকেও মাঝে মাঝে এক বাইট করে দিচ্ছে।
আরবকে ভালো করে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেব। তা করতেই অদ্রিজা চলে এসেছে। অদ্রিজাকে খেতে দিয়ে দিয়েছি। ওর এখন রোজ দিন প্র্যাকটিস চলছে, তাই ও ভীষণ টায়ার্ড। খাওয়া দাওয়ার পর বলছে কিছুতেই আর ওয়েট করতে পারবো না, শুয়ে পড়বো। এরপর এগুলো দিয়ে আমি একটা সুন্দর হার বানিয়েছি। ময়ূর লকেট, তার সাথে কালো আর লাল বিডস। এটা আগেও একবার বানিয়েছি। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। আরেকটা অর্ডার ছিল, তাই বানিয়ে ফেলেছি। লাল কালোর চাহিদাটা অনেকটাই বেশি থাকে, কারণ প্রত্যেকটা শাড়িতেই দেখি লালের টাচ কিংবা কালোর টাচ থাকেই। ইয়াররিংসটাতেও আছে জোড়া ময়ূর। আগের একটা সেম জুয়েলারি সোল্ড হয়ে গেছে, তা সেটা দেখেই এটার অর্ডার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরে একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।